এলাকাটি ছিল মনোহরনগরের এরিয়ায়। এখানে আমার কয়েকজন বন্ধু বান্ধব ছাড়া আর কেউ ছিল না। এমনিতে আমি মারামারি ঝগড়াঝাটি বেশি একটা পছন্দ করতাম না, কিন্তু দুর্নীতি দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারতাম না। গ্রামের সকলের সঙ্গে ছিল আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কারো সাথে ছিল না আমার শত্রুতা এবং প্রতিদ্বন্দ্বিতা। কিন্তু এমন একটা দিন আসলো যেদিন।
বস, পুরো এলাকা খুঁজে ফেললাম, কিন্তু তাকে কোথাও পেলাম না।
যে করে হোক তাকে খুঁজে নিয়ে আয়, না হলে তোদের আর খোঁজ পাওয়া যাবে না।
আচ্ছা বস।
বাস, তাকে পেয়েছি। ছেলেটির নাম নয়ন, মনোহরনগরের পূর্ব মাথায় থাকে। বাপ মা কেউ নেই, শুধু কয়েকজন বন্ধু বান্ধব আছে।
তাহলে গিয়ে কিডন্যাপ করে নিয়ে আয়।
ওকে বাস, আপনি শুধু আমার ক্যালমাটা দেখুন।
অরণ্য, তো জিএফের কি অবস্থা?
আমার একটা চা দেন। বন্ধু উড়িয়ে গেছে।
জানতাম উড়িয়ে যাবে, সব সময় অত মেসেজ দিলে ও তো বিরক্ত হবেই।
কাকে চাই?
আপনার নাম নয়ন?
হ্যাঁ, আমি নয়ন। কি সমস্যা?
এই আপনার তো সারেগামা ভাই অডিশন হয়ে গেছে।
এ সত্যি সত্যি আমার নামে? দেখি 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 কই।
হ্যাঁ, আপনার নামে। সারেগামা থেকে না আপনার জন্য একটা পারফিউমও পাঠিয়েছে।
হে হে দেখি দেখি কই।
এই যে এখন শুধু শুকতে দিচ্ছি, পরে বোতল ধরে দেবো।
স্যার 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 আমাকে ক্ষমা করে দিন স্যার, আমি কিছু জানি না স্যার, আমি কিছু করিনি স্যার, স্যার আমাকে ক্ষমা করে দিন স্যার।
না মানে আমি তো।
স্যার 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 আমি জানি স্যার, আপনি সব স্যার, স্যার আপনি যান, ওদের ছাড়িয়ে দিতে কোন স্যার।
এইদিকে
রেন্ডির ছেলে মাথা তো চুপ কর। স্যার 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 আমি জানি স্যার, হে ওই রেন্ডির ছেলে আমার নামে আপনারে ভুল বুঝাইছে।
ওই র্যান্ডির ছেলেই আমাদের বস।
তুমি বস?
হ্যাঁ উনি বস, এবার তোমার পিঠে লাগাবে সস।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার আমারে ক্ষমা করে দেন স্যার।
এটা তোর ভুল না, এটা আমারই ভুল। এই তোরা আমার ভুলটা সংশোধন করে দে তো। এই ভুল সংশোধন করেছিস?
শিট। বন্ধু ওই দেখ,
এ এ দাঁড়া তো।
কি রে পেয়েছিস মেয়েটির নাম্বার?
মেয়েটির নাম পূজা, বাবা মা লন্ডন থাকে, পঁয়ত্রিশ কেজি ওজন, দুটো হাত আছে, দুটো কান আছে।
থাক, আমি শুধু জানতে চেয়েছি মেয়েটির নাম্বার পেয়েছিস কিনা।
হ্যাঁ পেয়েছি, এনে।
হ্যালো, কে বলছেন?
নাম পূজা, বাবা মা লন্ডনে থাকে, পঁয়ত্রিশ কেজি ওজন, দুটো হাত আছে, দুটো কান আছে, দুটো।
হ্যাঁ, কিন্তু আপনি এগুলো কিভাবে জানলেন?
হ্যাঁ, আমি বোর্ড খেলছিলাম, আপনি তখন আমাকে চোখ মেরেছিলেন, আমি সেটা জানি।
হ্যাঁ, তো আপনার নামটা যেন কি?
হ্যাঁ বলবো, যদি আপনি দেখা করেন তাইলে।
আচ্ছা, তো আমরা কোথায় দেখা করব?
তাইলে কাল বিকাল তিনটায় ঝিলের পাড়ে দেখা করি।
আচ্ছা, বাই। হ্যাঁ।
আচ্ছা bye. I love you Puja, I love you so much.
Boss, ইদানিং ছেলেটার অনেক বাড় বেড়েছে, এখন দেখছি নতুন একটা প্রেমও করছে। আপনি যদি বলেন দুজনকেই তুলে নিই, তাহলে কি করব? ওকে বস।
হ্যাঁ বন্ধু বল।
বন্ধু, পূজাকে ওরা কিডন্যাপ করে নিয়ে গেছে।